হুড়মুড়িয়ে ভেঙে পড়ল বহুতল। পাঞ্জাবে ধ্বংসস্তূপে চাপা পড়ে মৃত্যু দুজনের। প্রায় 17 ঘন্টারও বেশি সময় ধরে একাধিকের আটকে থাকার আশঙ্কা। মোহালির বহুতল দুর্ঘটনায় মৃত্যুর সংখ্যা বেড়ে 2। রাত থেকে উদ্ধার কাজ চালাচ্ছে এনডিআরএফ, এসডিআরএফ এবং সেনা। ধ্বংসস্তূপের নিচে এখনো 10 থেকে 15 জন আটকে রয়েছেন বলে আশঙ্কা। জখমদের পরিবারের সাহায্যার্থে হেল্পলাইন নম্বর চালু করেছে পাঞ্জাবের আপ সরকার। পাঞ্জাবের মোহালিতে ভেঙে পড়ল বহুতল। শনিবার রাতের এই দুর্ঘটনায় ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে মৃত্যু হয়েছে দুজনের, আহতের সংখ্যা আরো বেশি। মৃতদের নাম দৃষ্টি বর্মা এবং অভিষেক। দৃষ্টি হিমাচল প্রদেশের থং এলাকার বাসিন্দা। জানা গেছে ওই যুবতীকে গুরুতর আহত অবস্থায় রাতে উদ্ধার করা হয়। এরপর নিকটবর্তী সোহানা হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। রবিবার সকালে ধ্বংসস্তূপ থেকে অভিষেক নামে আরো এক ব্যক্তির দেহ উদ্ধার হয়েছে। তিনি হরিয়ানার আম্বালার বাসিন্দা বলে খবর। প্রায় 17 ঘন্টারও বেশি সময় ধরে উদ্ধার কাজ চালাচ্ছে ন্যাশনাল ডিজাস্টার রেসপন্স ফোর্স অর্থাৎ এনডিআরএফ। বহুতলের ধ্বংসস্তূপ আরো অনেকে সেখানে আটকে থাকার আশঙ্কা করা হচ্ছে। প্রায় 60% ধ্বংসস্তূপ সরিয়ে ফেলা সম্ভব হয়েছে এখনো পর্যন্ত, উদ্ধারকারী দলের পক্ষ থেকে এমনটাই খবর। পাঞ্জাবের পুলিশ আধিকারিক দীপক পারেখ তিনি বলেছেন যে প্রাথমিক তদন্তে উঠে এসেছে এই বহুতলের মালিক কোনো অনুমতি ছাড়াই নাকি সংলগ্ন এলাকায় খনন কাজ চালাচ্ছিলেন। ইতিমধ্যে মালিক পরবিন্দর সিং এবং গগনদীপ সিং এর বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার 105 নম্বর ধারা অনুযায়ী এফআইআর দায়ের করা হয়েছে। শনিবার সন্ধ্যায় মোহালির সোহানা এলাকায় চারতলা বাড়িটি ভেঙে পড়ে মর্মান্তিক দুর্ঘটনা সংঘটিত হয়েছে। সেখানে স্থানীয় সূত্রে খবর, ধ্বংসস্তূপের নিচে আরো অনেকে আটকে রয়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে। আটকে থাকা সেই সব ব্যক্তিদের বাঁচাতে যুদ্ধকালীন তৎপরতা উদ্ধার কাজ চালানো হয়। ঘটনাস্থলে রয়েছেন চিকিৎসক দল, অ্যাম্বুলেন্স। পুলিশ আধিকারিক দীপক পারেখ আরো বলেন, প্রাথমিক তদন্তে উঠে এসেছে যে সেখানে বহুতলের যে মালিক রয়েছেন তিনি কোনো অনুমতি ছাড়াই সেখানে খনন কার্য চালাচ্ছিলেন। ইতিমধ্যে মালিক পরবিন্দর সিং এবং গগনদীপ সিং এর বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে। প্রশাসনিক আধিকারিকদের ফোন করে খোঁজ খবর নিয়েছেন পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মান। এরপর এক স্যান্ডেলের পোস্টে সেখানে শোক প্রকাশ করে একটি ভিডিও, একটি বার্তাও দিয়েছেন তিনি। ভগবন্ত মান বলেছেন যে মোহালির সোহানা এলাকার সাহিবজাদা অজিত সিং নগরে একটি বহুতল ভেঙে দুজনের মৃত্যুর ঘটনায় তিনি মর্মাহত। প্রশাসন এবং উদ্ধারকারী দল ঘটনাস্থলে রয়েছে, তাদের সঙ্গে যোগাযোগ করছেন তিনি। আশা করছেন যে আর কারো প্রাণহানি যাতে না হয়, দোষীদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। কঠিন মুহূর্তে সকলের সহযোগিতা কামনা করেছেন পাঞ্জাবের মুখ্যমন্ত্রী। এই ঘটনায় জখমদের পরিবারের সাহায্যার্থে হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে পাঞ্জাবের আপ সরকারের পক্ষ থেকে। সেই হেল্পলাইন নম্বর হচ্ছে 01722219506। এই হেল্পলাইন নম্বর চালু করেছে পাঞ্জাব সরকার। সংবাদ এই পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।